আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফাওমি মুরগির সে প্রথম যেই প্যারেন্টস, যারা ইতিপূর্বে দীর্ঘ চার মাস যাবৎ ডিম দিয়ে আসছে, তাদের এই যে প্যারেন্টস, আজকেও তাদের থেকে ডিম পেয়েছি। একটু ভিতর সাইডটা আমি ভালোভাবে দেখতে পাচ্ছি, এখানে ক্যামেরার অ্যাঙ্গেলের জন্য অন্ধকার পাচ্ছি। এখানে চার পিস মুরগি, এক পিস মোরগ আছে। এটা হচ্ছে আমার পুরাতন ফার্মি। আর নতুন যেই একটা প্যারেন্টস আসছে, এখানেও আমার চার পিস মুরগি, এক পিস মোরগ, এরাও ডিমে আসছে, এরাও ডিম দেয়। টোটাল আমার ফার্মি আছে আট পিস মুরগি, দুই পিস মোরগ, দুই পিস মোরগ। এইটা দুইটা লটের মুরগি। এদের বয়স হচ্ছে পাঁচ মাস একুশ দিন। তারা অলরেডি বিশ দিন হলে ডিমে আসছে, তারা কম বেশি ডিম দিচ্ছে। আর এরা তো অলমোস্ট রানিং। এই ফার্মি মুরগির ব্যাপারে আজকে নতুন কিছু না বলি, আজকে এই নতুন যে ভেরিয়েন্টটা, এই ভেরিয়েন্টের ভিতরে এই যে মুরগিটা মার্শাল্লাহ দেখেন অনেক বড়, অনেক হেলদি, কারণ একে বাচ্চা থেকে একদম পরিপূর্ণভাবে আমাদের তত্ত্বাবধানে রাখা হয়েছে। এর জাতটা ভালো, যথেষ্ট হেলদি এবং বড় একটা মুরগি। এটা আমি আশা করি দুই কেজির উপরে মুরগিটা হবে। এবং একটা অরিজিনাল দেশি ফাওমি মুরগি, অরিজিনাল যে মিশরি ফাওমি মুরগি, যদি অরিজিনাল ব্রিড নিয়ে যদি কাজ করা হয় তাহলে মুরগিগুলো অনেক বড় হয়। এই একই সাথে মুরগিটা দেখেন এখন ছোট। এই মুরগিটা কিন্তু ওদেরই জাত, ওদেরই সহদর একটা ডিম ছিল, মায়ের সহদর মায়ের একটা ডিম ছিল। এই মুরগিটা প্রথমে চোখের সমস্যা হয়েছিল, বিভিন্ন সমস্যা, আমি অনেক কষ্ট করে আল্লাহ তাআলা অনেক রহমতের মাধ্যমে আমি ওকে সুস্থ করতে পারছি। সেও এখন ডিম দেয়, তার ডিমগুলো ছোট ছোট হয়। যাই হোক, আমাদের টার্গেট হচ্ছে এরকম বড় সাইজের মুরগিগুলো তৈরি করা। এটা আল্লাহ তাআলা আমাকে সহযোগিতা করলে আমি ইনশাআল্লাহ পারবো। এখন সুস্থ সবল ডিম, প্যারেন্টস থেকে সুস্থ সবল ডিমের মাধ্যমে পরিপূর্ণ যেই টার্ম অ্যান্ড কন্ডিশন বা ম্যানেজমেন্ট মেনটেন্যান্স করে যদি আনা হয়, তাহলে আপনারা ঠিক এরকম বড় ফার্মে মুরগি ডিম পাবেন। যেমন এদের প্যারেন্টস দেখেন, এদের প্যারেন্টস ওদের মতো বড় নয়, মাঝারি, তার তাদের বাচ্চা দেখেন মার্শাল্লাহ অনেক বড়, অনেক বড়, এবং সে অলমোস্ট দুই আড়াই কেজি ওজন। কিন্তু এই ওজনটা কিন্তু তার কিন্তু মাংসস্থল ওজন না। একটা পরিকৃত আদর্শ ডিমের মুরগির যে গঠনটা হওয়া উচিত, সে লং টাইম যে আপনাকে ডিম দিবে, সেই গঠনের ভিতরে তার গঠনটা এরকম সুন্দর গোল হতে হবে এবং সুন্দর শেপ হতে হবে, তার গায়ের রংটা উজ্জ্বল হতে হবে।
আরে বাচ্চা নেই, মুরগি মুরগি।
হ্যাঁ, সব কিছু মিলিয়ে এরকম সাইজের আপনাদের প্যারেন্টস যদি করতে পারেন, দেন আপনি আশাবাদী যে এর ধারায় আপনি আল্লাহ তাআলার অশেষ রহমত ইনশাআল্লাহ লং টাইম আপনি ভালো একটা আউটপুট পাবেন। তা এই ফার্মি মুরগির নিয়ে আমি কাজ করতেছি দীর্ঘ প্রায় অলমোস্ট এখন দুই বছর, যার ভিতরে চার মাস এটা অলরেডি রানিং ডিম পাচ্ছি। এদের যখন ডিম পাচ্ছি তখন এই ডিমগুলো বসিয়ে, সরি পাঁচ মাস আগে ডিম দিচ্ছিল, তখন এই ডিম বসিয়ে এই যে মুরগি আসছে, আল্লাহ তাআলা অশেষ রহমত তাদেরও ডিম পাচ্ছি এখন। আমার এই ফ্লকে আপনার ব্রাহ্মা আছে, অস্ট্রোলাপ আছে, ফার্মি আছে, দেশি আছে, পাহাড়ি আছে। আমার একমাত্র ব্রাহ্মা বাদে সকল ফ্লকেই কম বেশি ডিম আসছে।
সকল ফ্লকে কম বেশি ডিম আসছে। এখন দেখা যাক আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা আগামীতে কীরকম ডিম কন্টিনিউ হয় এটা দেখার বিষয়। তো সব কিছু মিলিয়ে এই হচ্ছে আমার ফার্মের আপডেট। ওই যে ডিম পাড়ার জন্য ওই যে বসে গেছে, ওই যে কোনায় দেখেন সে ডিম পারবে, ওই যে ডিম পাড়ার জন্য বসে গেছে, সে ডিম পারবে, আবার উঠে যাচ্ছে। যারা ডিম পারবে তারা নিচে বসে যায়। সারাদিন কম বেশি ডিম পাওয়া যায়, প্রতিদিন চারটা থেকে তিনটা পাওয়া যায়, দুইটা পাওয়া যায়, কখনো চারটা পাওয়া যায়, এরকম কম বেশি আপডাউনের মাধ্যমে ডিমগুলো পেয়ে থাকি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে আমরা এ পর্যন্ত এই ফার্মিং থেকে ভালো একটা আউটপুট পাচ্ছি। এই ইতিপূর্বে আপনাদেরকে বিভিন্ন পর্যায়ে আমরা শেয়ার করছি বিভিন্ন আউটপুটগুলো। এই যে আমার ফার্মের বড় মুরগিটা আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা আপনাদেরকে সকলকেই আমি আহ্বান জানাবো, আপনারা ঘরোয়া পর্যায়ে এই যতগুলো জাতের কথা বললাম, যে কোনো একটা জাত নিয়ে কাজ করতে পারেন। প্রতিটা জাতে কিন্তু ঘরোয়া পর্যায় থেকে ভালো একটা সাপোর্ট দিবে, যে সাপোর্টের বদৌলতে আপনি আপনি সাংসারিক যে ডিম এবং মাংসের চাহিদাটা পূরণ করতে পারবেন। আর দোকানের যে অ্যান্টিবায়োটিক যুক্ত ডিম আর মাংস খাওয়া লাগবে না এবং কৃত্রিম সিন্ডিকেটের সাথে নিজেকে বলি দেওয়া দরকার নেই। আমি পাঁচ মাস বাইরে কোনো ডিম কিনি না, আমার ছেলে ব্রয়লার মুরগি খায় বিধায় আমি কিছু ব্রয়লার মুরগি কিনি। আগামীতে আমি আমার ব্রয়লার মুরগিও নিজে বাচ্চা থেকে কি করে অ্যান্টিবায়োটিক মুক্তভাবে অর্গানিকভাবে উৎপাদন করে নিজে খাবার খাওয়া যায় খাদ্যের জন্য, নিজেদের আমিষের চাহিদার জন্য, সেই প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসবো এবং তখন আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ বাজার নির্ভরশীল না হয়ে প্রতিটা পরিবার যেন উৎপাদনমুখী হতে পারেন। আমার চ্যানেলের প্রথম দিনের ভিডিওটা আপনারা দেখবেন, যে মোটো নিয়ে আমি আগাচ্ছিলাম সেই মোটো ধারাবাহিকভাবে আজকে অলমোস্ট পাঁচ মাস যে আমার চ্যানেলের যে বয়স ধারাবাহিক আপনাদের সাথে শেয়ার করছি কম বেশি, আপনারা সকলেই জানেন। সেই ধারাবাহিক অগ্রগতি, উন্নতি, অবনতি সবই আপনার সামনে তুলে ধরলাম। আমি যেহেতু আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আল্লাহ তাআলার নিয়ামত যদি প্রাপ্ত হতে পারি, আপনারা কেন পারবেন না? শুধু এতটুকু পার্থক্য, আপনাদের চেষ্টাটা করতে হবে। চেষ্টা করলে মহান রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাদেরকে দিবে। আপনারা আমার এই ফার্মি মুরগির জন্য দোয়া করবেন, যেন আমি যেন আগামীতে এদেরকে আর অনেক দূর নিয়ে যেতে পারি, আল্লাহ যেন আমাকে সেই রহমত যেন তৌফিক দান করে। আজকে আমাদের ফার্মি মুরগির এই অগ্রগতি এখানে শেষ করছি। বলে রাখা ভালো, এটা হচ্ছে প্রায় এক বছর উপরে মুরগি, আজকে তাদের বয়স এক বছর কমপ্লিট হলো। আর এক বছর একদিন, কেন গত কোরবানি ঈদে আমি তাদের ডিম নিয়ে আসছিলাম। আর এই মুরগিটার বয়স আজকে পাঁচ মাস একুশ দিন।
তাই এরাও ডিমে, এরাও ডিমে, দুইটা মুরগির ভেরিয়েন্ট আপনার সামনে তুলে ধরলাম। আপনারা এবার বিবেচনা করবেন আপনারা কীভাবে অগ্রগতি করবেন। আগামীতে যদি কোনো ধরনের সার্বিক তথ্য দিয়ে যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে তথ্য দিয়ে উপকৃত করতে পারবো। আর যদি আমার উপস্থাপনা যদি কোনো ধরনের বিভ্রান্তমূলক তথ্য দিয়ে থাকি, আপনারা নিজ ক্ষমাগুণ দৃষ্টিতে আমাকে সংশোধন করে দেবেন, সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন যাতে আমি সংশোধন হতে পারি। আর যদি কোনো উপকৃত হয়ে থাকেন আমার জন্য দোয়া করবেন আপনারা, যাতে মহান রাব্বুল আলামিন যেন মহান রাব্বুল আলামিন যেন আমাকে অনেক আরও নিয়ামত দেয়, আরও তৌফিক দান করে। এই আশা ব্যক্ত রেখে আজকে ফাওমি মুরগির অগ্রগতি আপডেট এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।